শিক্ষা প্রতিষ্ঠানে একাডেমিক কার্যক্রম নিশ্চিতে শিক্ষকদের যথাযথ দায়িত্ব পালনের আহ্বান চসিক মেয়রের। এবং চট্টগ্রামের দেশীয় অস্ত্র, মাদক ও নগদ টাকাসহ আটক পাঁচ। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শিক্ষা প্রতিষ্ঠানে একাডেমিক কার্যক্রম নিশ্চিতে শিক্ষকদের যথাযথ দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন চসিক মেয়র ডাক্তার সাদাত হোসেন। সকালে নগরীর পূর্ব বাকলিয়া সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। বলেন, রাজনৈতিক প্রভাব কাজে লাগিয়ে পড়াশোনায় ফাঁকি দেয়া মেনে নেওয়া হবে না। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলামের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের শিক্ষা কর্মকর্তা রাশেদা আক্তার এবং অধ্যক্ষ জিন্নাত পারভীন। এ সময় শিক্ষার্থীদের নৈতিক শিক্ষার উপর জোর দেওয়ারও আহ্বান জানান মেয়র। চট্টগ্রামে দেশীয় অস্ত্র, পনেরো লাখ টাকা, মাদক ও মোবাইল ফোন সহ পাঁচ দুষ্কৃতকারীকে আটক করেছে সেনাবাহিনী। সকালে গোপন সংবাদের ভিত্তিতে নগরীর সিআরবি বয়লার এভিনিউ বস্তি ও ফলমন্ডি কলোনি এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করেছে বাংলাদেশ সেনাবাহিনীর চৌত্রিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, অভিযানের পর জব্দকৃত আলামত সহ আটককৃতদের পুলিশ ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের প্রতিনিধিদের কাছে হস্তান্তর করা হয়েছে। ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছে সেনাবাহিনী। চট্টগ্রাম নগরীতে যানজট নিরসনে টার্মিনাল নির্মাণের পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল টাইগার পাসের চসিক কার্যালয়ে বিভিন্ন যানবাহনের মালিক চালক ঐক্য পরিষদের সঙ্গে মতবিনিময় সভায় এ মন্তব্য করেন তিনি। বলেন, যানজটমুক্ত চট্টগ্রাম গড়তে নগরীর বিভিন্ন প্রবেশমুখ ও গুরুত্বপূর্ণ স্থানগুলোতে একাধিক টার্মিনাল প্রয়োজন। এজন্য গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে সরকারি প্রতিষ্ঠানের অব্যবহৃত যে ভূমি আছে সেগুলোতে টার্মিনাল করার আশ্বাস দেন মেয়র। এ সময় সংগঠনের আহ্বায়ক জাফর আহমদ, সদস্য সচিব মোহাম্মদ নজরুল ইসলাম, সদস্য সাবেক কাউন্সিলর মোহাম্মদ নাজিম উদ্দিন সহ সংগঠনের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের রাউজানে বিএনপির সাবেক স্থায়ী কমিটির সদস্য ও সাবেক সংসদ বিষয়ক উপদেষ্টা সালাউদ্দিন কাদের চৌধুরীর অষ্টম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দুপুরে উপজেলার বাগোয়ান ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বৈলতলী জামে মসজিদে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। মিলাদ মাহফিলে টেলি কনফারেন্সে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। এ সময় বিএনপি নেতা জিয়াউর রহমান, রেজাউল করিম, জানে আলম সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশিত পথে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তফা কামাল পাশা। গতকাল চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলায় নিজ বাড়িতে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে এক মতবিনিময় সভায় এ আহ্বান জানান তিনি। বলেন, বিএনপিকে সংগঠিত করতে অতীতের মতো ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। সভায় সন্দ্বীপ উপজেলা বিএনপির সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুরের পরিচালনায় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ পুনর্গঠনে রাঙ্গামাটির চার উপজেলা থেকে কোনো প্রতিনিধি না রাখায় কাউখালী, জুরাছড়ি, বরকল ও রাজস্থলী থেকে প্রতিনিধি অন্তর্ভুক্তির দাবিতে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি পেশ করা হয়েছে। সকালে রাঙ্গামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খানের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি পেশ করা হয়। এ সময় জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি পেশ করেন রাঙ্গামাটি জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক রাজীব চাকমা, উন্নয়ন ও সমাজকর্মী জসিমউদ্দিন, বরকলের বাসিন্দা পুলিন বিহারী চাকমা সহ অন্যান্যরা। স্মারকলিপিতে রাঙ্গামাটির সুবিধা বঞ্চিত চার উপজেলা থেকে সদস্য রাখার দাবি জানানো হয়।
শুধুমাত্র রাঙামাটি সদর উপজেলা থেকে নয় জন প্রতিনিধি দেওয়া হয়েছে এবং নানিয়াচরের একজন প্রতিনিধি দেওয়া হয়েছে যিনি যিনি হত্যা মামলার আসামি, পলাতক আসামি এবং চার্জশিটভুক্ত আসামি, এবং ওই ওই উপজেলা ওই উপজেলা থেকে দুইজন প্রতিনিধি দেওয়া হয়েছে এবং কাপ্তাইয়ের যে উপজেলায় ওখানে যে প্রতিনিধি দেওয়া হয়েছে উনি কাপ্তাই উপজেলার আওয়ামী লীগের তিনি একজন উপদেষ্টা কমিটির সদস্য।
চট্টগ্রাম বন্দরে গেল তিন মাসে আগের বছরের তুলনায় নয় শতাংশ কন্টেইনার হ্যান্ডলিং বেশি হয়েছে বলে জানিয়েছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral S M Moniruzzaman. বলেন, গত তিন মাসে চট্টগ্রাম বন্দরে কন্টেইনার হ্যান্ডলিং হয়েছে আট লাখ ত্রিশ হাজার পাঁচশো বিরাশি টিইউএস, যা বিগত বছরের এ সময়ের চেয়ে ছিয়াত্তর শতাংশ নয়শো ছিয়াশি টিইউএস বা নয় দশমিক শূন্য এক ছয় শতাংশ বেশি। গতকাল শহীদ মোহাম্মদ ফজলুর রহমান মুন্সি অডিটোরিয়ামে এক সংবাদ সম্মেলনে তিনি এসব তথ্য জানান। আমদানি পণ্যের কন্টেইনার পর্যাপ্ত হলে চট্টগ্রাম করাচি রুটে ভবিষ্যতে নিয়মিত জাহাজ পরিচালনা করতে মালিকরা আগ্রহী হবে বলেও জানান তিনি।
এই রুটে আমদানি কন্টেনার অ্যাভেলেবেল হলে ভবিষ্যতে রুটটি নিয়মিত পরিচালনা করতে জাহাজ মালিকগণ আগ্রহী হবে মর্মে জানা যায়। ইতিপূর্বে পাকিস্তানের সাথে সিঙ্গাপুর এবং কলম্বো বন্দরে বাংলাদেশের পণ্য আমদানি রপ্তানি হতো। রুটটি চালু হওয়ার কারণে বাংলাদেশ আমদানি রপ্তানি ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হলো। এতে করে সাশ্রয়ী ব্যয় এবং সময় উভয় দেশের আমদানি রপ্তানি বাণিজ্যে নতুনভাবে গতিশীলতা বৃদ্ধি পাবে।
কক্সবাজারের মহেশখালী উপজেলা যুবদলের সাবেক ক্রীড়া বিষয়ক সম্পাদক যুবদল নেতা জিয়াউর রহমানের গ্রেফতারের প্রতিবাদ ও তার মুক্তির দাবিতে প্রতিবাদ সমাবেশ করেছে উপজেলা কৃষক দল। গতরাতে কালার মারছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিএনপি ও কৃষক দলের নেতাদের দাবি, আওয়ামী লীগের দোসরদের ইন্ধনে জিয়াউর রহমানকে গ্রেফতার করা হয়। কালার মারছড়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি শামসু আলমের সভাপতিত্বে প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক জসিমউদ্দিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাজমুল, মাতারবাড়ি কৃষক দলের আহ্বায়ক হাসান সহ অন্যান্যরা। এ সময় বক্তারা যুবদল নেতা জিয়াউর রহমানের নিঃশর্ত মুক্তির দাবি জানান। চট্টগ্রামের এভারকেয়ার হাসপাতাল হৃদরোগীদের জন্য বিশ্বমানের স্বাস্থ্যসেবা প্রদানের প্রচেষ্টার প্রমাণস্বরূপ বলে মন্তব্য করেছেন হাসপাতালটির হৃদরোগ বিভাগের senior consultant doctor Sheikh Mohammad Hasan Mamun. সকালে হাসপাতালের অডিটোরিয়ামে এগারোশো জনেরও বেশি হৃদরোগের এনজিওপ্লাস্টি স্টেন্টিং চিকিৎসা সফলভাবে সম্পন্ন হওয়া উপলক্ষে আয়োজিত সেমিনারে তিনি এ মন্তব্য করেন। এ সময় বক্তব্য রাখেন এভারকেয়ার হাসপাতালের chief operating officer Samir Singh, হাসপাতালের হৃদরোগ বিভাগের senior consultant doctor Zahir Uddin Mahmud Ilias সহ অনেকে। সেমিনারে এনজিওপ্লাস্টি স্টেন্টিং চিকিৎসায় হাসপাতালের সক্ষমতা সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেন বক্তারা। দেশকে উন্নত করার জন্য ব্যবসায়ী, শ্রমিক সহ সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের লোহাগাড়া উপজেলা সভাপতি মাস্টার আব্দুস সালাম। গতকাল চট্টগ্রামের লোহাগাড়ায় আল আকসা ফার্মেসির উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। আল আকসা ফার্মেসির স্বত্বাধিকারী নজরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন জামায়াতে ইসলামীর বটতলী শহর আমির জালাল আহমেদ। এছাড়াও বিশেষ অতিথি ছিলেন ফুলকলি ও ফিউরিয়া ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ কফিল উদ্দিন, জামায়াতে ইসলাম শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন লোহাগাড়া উপজেলার শাখার সাধারণ সম্পাদক মনির আহমদ, ফাউন্ডেশনের আমিরাবাদ ইউনিয়ন সভাপতি আ ন ম মজিবুল করিম হেলাল সহ অন্যান্যরা। চট্টগ্রামের চন্দনাইশে রাতের আধারে সীমানা দেয়াল ভেঙে দিয়েছে দুর্বৃত্তরা। গতরাতে উপজেলার সাতবাড়িয়া বুলার তালুক আট নম্বর ওয়ার্ডে হামলা চালিয়ে আবু তাহেরের সীমানা দেয়াল ভেঙে দেয় তারা। এ সময় স্থানীয়দের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এই ঘটনায় ভুক্তভোগী মোহাম্মদ আবু তাহের চন্দনাইশ থানায় একটি অভিযোগ করেন। এদিকে অভিযোগের বিষয়টি নিশ্চিত করেছেন চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমরান আল হুসাইন।
তিনটা বাজে।
চট্টগ্রামের ম্যানোলা হিল নিয়ে নানা ষড়যন্ত্রের প্রতিবাদ ও জায়গা ফিরে পাওয়ার দাবিতে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী খাজা মাইনুদ্দিন ফয়সাল। গতকাল বিকেলে নগরীর লাভ লেন এলাকার চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন হলে এর আয়োজন করা হয়। এ সময় ভুক্তভোগী অভিযোগ করে বলেন, জিএসসির মোড়ে অবস্থিত তিন একর নিজস্ব পাহাড়টি ভূমিদস্যুরা জবর দখল করেছে। সেই সঙ্গে পাহাড়টি কেটে ফেলায় বর্তমানে নগরীর সৌন্দর্য সংকটাপন্ন হয়ে পড়েছে। নিজেদের জায়গা ফিরে পেতে সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন ভুক্তভোগী খাজা মাইনুদ্দিন ফয়সাল। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শিক্ষা প্রতিষ্ঠানে একাডেমিক কার্যক্রম নিশ্চিতে শিক্ষকদের যথাযথ দায়িত্ব পালনের আহ্বান চসিক মেয়রের। এবং চট্টগ্রামের দেশীয় অস্ত্র, মাদক ও নগদ টাকাসহ আটক পাঁচ। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।